শুধু নেট খরচ হচ্ছে যে তিনশো পঁচিশ রিয়াল, তিনশো পঁচিশ রিয়াল চেয়ে এক টাকাও বেশি লাগবে না।
তিনশো পঁচিশ রিয়াল,
ফ্রি ভিসা, একটা হচ্ছে সাপ্লাই কোম্পানি ভিসা, একটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি ভিসা, আর একটা হচ্ছে এঙ্গেজ ভিসা। তো এগুলো কিরকম এবং কোন ভিসা আসবেন কোন ভিসা আসবেন না সেটা জানাচ্ছি। দুই নম্বর, ওমানে আসতে কত টাকা লাগে বা ওমানের ভিসা প্রসেসিং করতে কত টাকা লাগে, ওমানের ভিসা প্রসেসিংটা কিভাবে হয়। এবার যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে ওমানে কোন কাজের চাহিদা বেশি, আপনাকে যে কাজগুলো বলছি না এই কাজগুলোর চাহিদা বেশি, এর চেয়ে এখানে কাজের চাহিদা এমন কিছু নাই।
তাহলে হইতেছে সত্তর হাজার টাকা বাংলাদেশের খরচ, আর এখন হয়েছে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ নব্বই টাকা পূর্ণ খরচ একবার এগারো মানে আসতে পারবো শেষ।
তৃতীয়ত, আপনাকে যে ভিসা দিছে তার সাথে ভালো মন্দ সবকিছু সব বিষয়ে কথা বলে আপনার পেপারপত্র সবকিছু চেক করে আপনার ডিউটি কত ঘন্টা, ছুটি আছে কিনা, বেতন কত হবে। বর্তমানে কিন্তু ওমানে বাংলাদেশি মানুষদের জন্য কিছু ভিসা চালু আছে, যেমন ফ্যামিলি ভিসা, ইনভেস্টর বা ব্যবসায়িক ভিসা, এরপরে কিছু মানুষদের জন্য মানে সবকিছু মিলিয়ে
সবকিছু মিলে আর তাহলে তিনশো পঁচাত্তর রিয়াল খরচ টোটাল, পঁচাত্তর রিয়াল।
তিনশো পঁচাত্তর রিয়াল। তো তিনশো পঁচাত্তর বাংলাদেশি টাকা কত টাকা একটু হিসাব করে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহফুজুর রহমান বলছি ওমান থেকে এবং শুভেচ্ছা আছি ওমান নতুন একটি ভিডিওতে। আমার ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামের ভিডিওর কমেন্টে আপনাদের একটাই প্রশ্ন, একটাই চাওয়া, ভাই ওমানের ভিসা খুলছে কিনা, ওমানের ভিসা কখন খুলবে, ওমানে কি কাজে আসবো, ওমানে আসার সময় কি কাজ শিখে আসবো, ওমানে কত ধরনের ভিসা আছে বা ওমানে কোন ভিসা ভালো। তো আজকের এই ভিডিওতে আপনাদের সকল ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি ওমানের ভিসা খোলা নিয়ে বা ওমানের কাজ নিয়ে, ওমানের ভিসা প্রসেসিং নিয়ে আমি চারটা বিষয় আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এক নম্বর, ওমানের শ্রমিক ভিসা খোলা আছে কিনা বা ওমানের শ্রমিক ভিসা কখন খুলবে, ওমানের শ্রমিক ভিসা খোলার পরে আপনি কোথায় জানতে পারবেন। দুই নম্বর, ওমানে আসতে কত টাকা লাগে বা ওমানের ভিসা প্রসেসিং করতে কত টাকা লাগে, ওমানের ভিসা প্রসেসিংটা কিভাবে হয়। তিন নম্বর, ওমানে কত রকম ভিসা আছে বা কত ধরনের ভিসা আছে, কোন ভিসা আসবেন কোন ভিসা আসবেন না, কোন ভিসা আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। চার নম্বর, ওমানে কোন কাজের চাহিদা বেশি, আপনি কোন কাজে আসবেন বা দেশ থেকে কোন কাজ শিখে আসবেন, কোন কাজে আসলে আপনি ভালো টাকা কামাতে পারবেন। এই চারটার পাশাপাশি আমি পাঁচ নম্বর আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্টটা ভিডিও শেষে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, আশা করি ওমান আসার জন্য আমার এই ভিডিওটা আপনার কাছে অনেক প্রয়োজন হবে। তো চলুন শুরু করা যাক। প্রথম যে বিষয়টা, ওমান ভিসা খোলা আছে কিনা বা ওমান ভিসা কখন খুলবে, যদি ওমান ভিসা খুলে আপনি কিভাবে জানবেন। তো প্রথমে আসি ওমানের ভিসা খুলছে কিনা। দেখেন ভাই, একত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ ওমানের শ্রমিক ভিসা বাংলাদেশি নাগরিকদের জন্য বন্ধ করে দেয়। সে থেকে আজ পর্যন্ত প্রায় দুই বছর অধিক হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত সেই ভিসা খুলে নাই। এবার নিশ্চিত হন যে ওমানের ভিসা খোলা নাই বাংলাদেশি শ্রমিকদের জন্য বা বাংলাদেশি নাগরিকদের জন্য। আবার যদি জিজ্ঞেস করেন যে কখন খুলবে, দেখেন ওমানের ভিসা কখন খুলবে সেটা ওমানের সরকার এবং ওমানের police R O P royal Oman police ছাড়া আমরা এজ এ প্রবাসী হিসেবে কেউ জানে না। যখন ওমানের ভিসা সে সময় বন্ধ করেছিল দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে, যখন ওমানের ভিসা বন্ধ করেছিল সে সময় ওনারা একদম লিখে দিয়েছে যে পরবর্তী নির্দেশনা পর্যন্ত। এখন সে পরবর্তী নির্দেশনা কখন হতে পারে সেটা ওমানের সরকার বা ওমানের আর ওপি পুলিশ বা মিনিস্টার অফ লেবার এরা ছাড়া আর কেউ বিন্দুমাত্র জানে না। তবে এতটুকু বলতে পারি, হয়তো ওমানের ভিসা শীঘ্রই খোলার একটা চান্স আসে। এটা কেন বলতেছি, ওমানে অবস্থানরত বাংলাদেশ এম্বাসি মস্কেট একটা মিটিংয়ে বলছে যে তারা একটা আপিল করেছে ওমানের সরকারের কাছে যে ভিসা খোলা দেওয়ার জন্য, কারণ এখানে বিভিন্ন জায়গায় এখন কাজের অল্প কিছু মানুষের প্রয়োজন হচ্ছে। তো সেজন্য ওনারা মূলত আপিল করেছে বা আবেদন করেছে বাংলাদেশি মানুষদের জন্য শ্রমিক ভিসা খুলে দেওয়ার জন্য ওমানে। হয়তো যদি আল্লাহ রহমত করে বা ওমানের সরকারের দয়া হয়, ওনারা যাচাই বাছাই করার পরে যদি সত্যি এমন কিছু তথ্য পাই, তাহলে সম্ভবত ওমানের ভিসা করে দেওয়ার সম্ভাবনা আছে। এবার আসেন, ওমানের ভিসা যদি খুলে দেওয়া হয় সেটা আপনি কিভাবে জানবেন? আমি কিছু ওয়েবসাইট, কিছু মানুষদের কথা বলতেছি, আপনি তাদের মাধ্যমে সত্যিকার পক্ষে ওমানের ভিসা বাংলাদেশের মানুষের জন্য খুলছে কিনা, কখন খুলবে সে সময় আপনি জানতে পারবেন। এক নম্বরে আপনি জানতে পারবেন royal Oman police R O P S visa visa service. দ্বিতীয় নম্বরে আপনি জানতে পারবেন মিনিস্ট্রি অফ লেবার বা ministry of man power Oman এই ওয়েবসাইট গুলাতে ওনাদের সোশ্যাল মিডিয়া আছে, সেখানে কন্টিনিউ চেক করবেন বা ওনাদেরকে ফলো করে রাখবেন। যদিও ওমানের ভিসা বাংলাদেশের জন্য খোলা হয় তাহলে তারা সেখানে বিজ্ঞপ্তি দিবে বা নিউজ দিবে, এরপরে হয়তো আপনি সত্যি পক্ষে জানতে পারবেন যে ওমানের ভিসা বাংলাদেশের জন্য করে দেওয়া হয়েছে। দুই নম্বরে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে ওমানে আসতে কত টাকা লাগে, ওমানের ভিসা প্রসেসিং করতে কত টাকা লাগে বা ওমানের ভিসা প্রসেসিংটা কিভাবে হয়। এই বিষয়টা আমার চেয়ে আমার একজন আত্মীয়, আমার মামা সম্পর্কে মামা লাগে, উনি আমার চেয়ে অনেক গুণ ভালো জানে, যেহেতু উনি এই কাজগুলো করেছে আগেই, এবং ওনার মুখ থেকে শুনবো যে আসলে ওমানে আসতে কত টাকা লাগে বা ওমানের ভিসা প্রসেসিংটা কিভাবে হয়, প্রসেসিং হতে কত লাগে, সর্বোচ্চ বা সর্বনিম্ন যা হয় আর কি। তো চলুন ওনার কাছে যাওয়া যাক। তো আমি চলে আসলাম মামার কাছে, ওনার রুমে। আপনার কাছে আসছি, আপনি এতটুকু আমাকে শেয়ার করেন যে ওমানের ভিসা প্রসেসিংটা কিভাবে হয় বা কোন জায়গায় কত টাকা দিতে হয়, টোটাল কত টাকা প্রয়োজন হয়, সেটা একটু আমাদেরকে, আমার অডিয়েন্সকে একটু শেয়ার করেন।
সর্বপ্রথম লাগবো আর কি ওই বাংলাদেশ থেকে যে লোক আসবো আর কি, ওই লোকের আর কি মেডিকেল, এখানে মেডিকেল জমা দেওয়ার পরে তারা তারপরে মাজনিয়া উঠাইতো। মাজনিয়া বলতেছি কি ভিসা, হ্যাঁ হ্যাঁ মাজনিয়া উঠাইতে হবো, মেন ভিসা আর কি।
যিনি আরবাব, যিনি আরবাব উনি মাঝে উঠাবে
ভিসা ওঠানোর পরে ভিসার লাগবো আর কি দুইশো টোটাল দুইশো পাঁচ রিয়াল, সাথে লাগবো ভিসা প্রসেসিং মানে ওই পুলিশ ক্লিয়ারেন্স লাগবো তিরিশ রিয়াল। তারপরে হবে যে এগ্রিমেন্ট, এগ্রিমেন্টে যে লাগবে ষাট রিয়াল, আর হচ্ছে মেডিকেলে নিব তিরিশ রিয়াল। মানে টোটালে আসতেছে এনে তিরিশ তিরিশ ষাট, আর হচ্ছে ষাট একশো বিশ, আর হচ্ছে দুইশো পাঁচ, এই হচ্ছে দুইশো ইয়া তিনশো পঁচিশ রিয়াল।
তিনশো পঁচিশ রিয়াল,
হ্যাঁ তিনশো পঁচিশ রিয়াল। এবং কি আর পাশাপাশি খরচ আর বড় জোর এমনিতে হাত খরচ পঞ্চাশ রিয়াল, এতটুকুই জাস্ট।
মানে সবকিছু মিলিয়ে
সবকিছু মিলে আর কি দেখা গেছে যে তাহলে তিনশো পঁচাত্তর রিয়াল খরচ টোটাল, পঁচাত্তর রিয়াল।
তিনশো পঁচাত্তর রিয়াল। তো তিনশো পঁচাত্তর বাংলাদেশি টাকা কত টাকা একটু হিসাব করে দেখেন তো।
বাংলাদেশের আসবো এক লক্ষ বিশ হাজার, বিশ হাজার টাকা টোটাল ভিসা সবকিছু মিলে।
টোটাল এক লক্ষ বিশ হাজার আসতেছে
আর বাংলাদেশের থেকে টিকিটের দাম ওইটা যখন যে রেট থাকে আর কি, ষাট থাক বা পঞ্চাশ থাক, ওইটা ওখানে আর করতে হবে।
আজকে রেটে সেভাবে।
তিন দিনের ট্রেনিং আছে, তিন দিনের ট্রেনিং এর পরে বিএমটি কার্ড দিয়ে দিব। হ্যাঁ ভিসা প্রসেসিং টোটাল মিলে বাংলাদেশে লাগবে ওখানে দশ হাজার, টিকিটে যাবো পঞ্চাশ হাজার, ষাট হাজার, আর ওই দেশের ওই পুলিশ পুলিশ ক্লিয়ারেন্স যে বাংলাদেশ থেকে আলাদাভাবে অন্যান্য দেশের মতো করতে হয় তা করতে হবো না।
মানে শুধুমাত্র শুধু শুধু নেট খরচ হচ্ছে যে তিনশো পঁচিশ রিয়াল, তিনশো পঁচিশ রিয়াল চেয়ে এক টাকাও বেশি লাগবে না।
এমনিতে যে নেট খরচ হয়েছে এটা তিনশো পঁচিশ রিয়াল,
এমন বাকি এদিকে যারা কাজ করবে বিভিন্ন অফিস আদালত বা আরবাব যারা কাজ করবে তাদের কিছু দিতে হয়। সবগুলি মিলে হচ্ছে যে তিনশো পঁচাত্তর রিয়াল,
তিনশো পঁচাত্তর টাকা। বাংলাদেশে রয়েছে এক লাখ বিশ হাজার টাকা
এক লাখ বিশ হাজার টাকা। এ হচ্ছে যে টাকা, এর চেয়ে বেশি প্রয়োজন নাই।
না টিকিট, আর হয়েছে ওখানে মেডিকেল খরচ, আর হয়েছে ইয়া ওখানে ভিসা প্রসেসিং এর যেটা আছে, তারপরে বিএমটি বিএমটি কার্ড আছে যেটা, ওইগুলা হ্যাঁ ট্রেনিং এর এগুলা মিলে হয়েছে তো দশ হাজার টাকা টোটাল আর কি।
এ বাকি হচ্ছে যে আপনার টিকিট, হ্যাঁ টিকিট টিকিট মেডিকেল খরচ এবং ফাস্টফুড যেটা বানাবেন এটা এটা খরচ, আর হচ্ছে যে তিন দিন যেটা, হ্যাঁ তিন দিন ট্রেডিং এর টাকা
মেডিকেলে যাইবো বাংলাদেশে এখন বর্তমান তো মেডিকেলের অবস্থা খুবই খারাপ। মেডিকেলের ধরলাম ওখানে গেল বিশ হাজার টাকা, আর ইমার্জেন্সি ভাবে বাইর করলে বিশ হাজার টাকা, দশ হাজার টাকা হয়েছে ভিসা প্রসেসিং এবং বিএমটি কার্ডের, হ্যাঁ, আর হয়েছে টিকিট হয়েছে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, এইটা হয়েছে টোটাল খরচ বাংলাদেশের।
প্রসেসিংয়ের জন্য। হুম টিকিট ধরেন চল্লিশ পঞ্চাশ, হুম তাহলে তাহলে চল্লিশ, হুম হুম
তাহলে হইতেছে সত্তর হাজার টাকা বাংলাদেশের খরচ, আর এখানে হয়েছে এক লাখ বিশ হাজার টাকা, সত্তর আর হয়েছে বিশ, তাহলে হয়েছে আপনার ইয়া নব্বই হইতেছে, এক লাখ নব্বই টাকা, এক লাখ নব্বই হাজার, তাই না?
নব্বই, হুম এক লাখ নব্বই হাজার,
এই সম্পূর্ণ খরচ একবার এগারো মানে আসতে পারবো শেষ, তার আর কোনো খরচ নাই।
মানে এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে ওমানে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ টোটাল খরচ
বাকি আমি কিছু ধরতেছি, গাড়ি ভাড়া বলেন, এরপরে ফাস্টফুড যেহেতু আছে ফাস্টফুড টাকা বলেন, সবকিছু মিলিয়ে আচ্ছা এক লাখ নব্বই দিয়ে হচ্ছে যে আপনি ডিরেক্টলি ওমানে চলে আসতে পারবেন।
না, পাসপোর্টের টাকা সহকারে এখানে ধরা হয়েছে। হ্যাঁ হ্যাঁ একবারে ডাইরেক্ট।
এই এক লাখ নব্বই এক লাখ নব্বই হাজার আপনি চলে আসতে পারবেন। সে জায়গায় যদি আপনি কোনো একটা মাধ্যমে আসেন বা কোনো এক ব্যক্তির মাধ্যমে আসেন, হুম
তাহলে নিব আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা থেকে তিন লাখ টাকা অবশ্যই নিব, তারা ব্যবসা খাইব এটা।
যদি কোনো একটা হ্যাঁ যারা ব্যবসা করে তারা যাদের মাধ্যমে আসবেন আপনি, তারা প্রায় আট লাখ টাকা, তিন লাখ টাকা, এর চেয়ে বেশিও নেয় অনেক সময়, অনেক তোমার চার লাখ টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ চার লাখ টাকা নিয়ে নেয়, ওটা যার কাছে যা কারাই নিতে পারে, কিন্তু নেট খরচ হয়েছে
ওমানে আসার জন্য যেটা রিয়েল খরচ হয় মামুর হিসাবে সেটা হচ্ছে যে এক লাখ নব্বই হাজার টাকা, এর চেয়ে এক টাকাও বেশি প্রয়োজন নাই ওমান আসার জন্য।
এক লাখ নব্বই হাজার।
যদি কারো মাধ্যমে আসেন সেখানে আড়াই লাখ টাকা বা তিন লাখ টাকা বা চার লাখ টাকা দিতে হবে আপনাদেরকে। প্রথমে ওনার ফিট একটা মেডিকেল সার্টিফিকেট পাঠাবে এখানে, সেটার মাধ্যমে এখানে গভর্নমেন্ট থেকে যিনি আরবাব উনি একটা আকামা বলেন বা ভিসা বলেন সেটা বের করবে। বের করার পরে সেটার মাধ্যমে সেটা দিয়ে এখানে সনদ অফিস আছে, ও সরকারি অফিস, সেখানে গিয়ে এগ্রিমেন্ট বানাবে। হ্যাঁ মানুষটা এসার পর
হ্যাঁ একদম ওইগুলা কিছু পাঠাইতো মানে ওইটা ওইগুলা সব অনলাইন হয়ে যাবো, কিন্তু ভিসার কপিটা শুধু এই দেশে থেকে পাঠাই দিব, পাঠানোর পরে ওখানে ওই যে ভিসার কপিটা লই যাবো আর এবং পাসপোর্ট লই যাবো। ওই বাংলাদেশে যে এজেন্সি গুলান আছে এজেন্সির কাছে ওই গেলে পরেও অনেক বললে হবে যে আমার ভিসা প্রসেসিং করতে হবে এবং বিএমটি কার্ড এইসব বার করতে হবে।
হুম হুম
ওই তখন তারা পাসপোর্টের কপি এবং ভিসার কপি নিব। শুধু ভিসার কপি নেওয়ার পরে আপনার ট্রেনিং এ পাঠাবো তিন দিনের।
হুম
এটা ট্রেনিং এ যার যার ডিস্ট্রিক্টের মধ্যে আছে, বাংলাদেশ সমস্ত বাংলাদেশে আছে। তো যাই হোক ওই ট্রেনিং শেষে বিএমটি কার্ড দিব এবং এদিকে আবার ওই যে এজেন্সি আছে এজেন্সি ওই ভিসা প্রসেসিং এর কামও কমপ্লিট করে হালাই। তারপরে যে ওইগুলা কমপ্লিট হওয়ার পরে তারপরে এসে টিকিট কাটে আইসা করবো, বাস এতটুকু।
পরে চলে আসবে। আচ্ছা
এখানে আইসা শুধু এখানে আসলে পরে দেখা গেছে আসার দুই তিন দিন পরে হোক বা পাঁচ দিন পরে হোক, মানে টোটাল ইয়া ভিসাটার মেয়াদ থাকে তিন মাস।
হুম
তিন মাসের ভিতরে নিয়ম হয়েছে তিন মাসের ভিতরে একামা বানাই হালাইতে হবে।
হুম মানে কার্ডটা বানা ফেলতে হবে, কার্ডে কাটে।
হ্যাঁ হ্যাঁ একা আইডি কার্ড যে দেশের, হ্যাঁ, লেবার কার্ড যেটা, ওইটা বানাইতে হবো।
লেবার কার্ড, হ্যাঁ।
ওইটা এখন আসার পরে দেখা যাচ্ছে অনেকে আছে যে তিন মাসের ভিতরে কি চার পাঁচ দিন পরেই, আসার চার পাঁচ দিন পরে যায় মেডিকেল হয়, মেডিকেলে ফিট হইলে পরে তারপরে এসে যায় আইডি কার্ড বাড়িয়ে আসবো।
হুম হুম আচ্ছা, এখানে আসার পরে আবার নতুন করে মেডিকেল দিতে হবে, এরপরে গিয়ে লেবার কোডে গিয়ে কার্ডটা রেডি হয়ে যাবে।
এটা যাইতে হবো লেবার কোডে, লেবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই হচ্ছে যে মূলত ভিসা প্রসেসিং, ওমানের ভিসা প্রসেসিং এবং ওমানের ভিসা প্রসেসিং হতে কত টাকা লাগে বা ওমানে আসতে কত টাকা লাগে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য এবং আমাদেরকে শেয়ার করার জন্য। তো এই বিষয়টার আলোচনা হচ্ছে এতটুকুই। তিন নম্বরের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে ওমানে কত ধরনের ভিসা আছে বা কত রকমের ভিসা আছে, আপনি কোন ভিসা আসবেন, কোন ভিসা আসবেন না, বা কোন ভিসা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। ইন্টারন্যাশনালি ভাবে ওমানে কিন্তু অনেক রকম ভিসা চালু আছে, যেমন work visa, visit visa, family visa, student visa, investment visa. তো আমি যেহেতু ওয়ার্ক ভিসা বা শ্রমিক ভিসা নিয়ে কথা বলতেছি, তো শ্রমিক ভিসাতে কিন্তু চারটা ভিসা আছে। ফ্রি ভিসা, একটা হচ্ছে সাপ্লাই কোম্পানি ভিসা, একটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি ভিসা, আর একটা হচ্ছে এঙ্গেজ ভিসা। তো এগুলো কিরকম সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কোন ভিসা আসবেন কোন ভিসা আসবেন না সেটাও জানাচ্ছি। প্রথমে শেয়ার করি কোম্পানি ভিসা। কোম্পানি ভিসা হচ্ছে যে আপনি একটা কোম্পানিতে আসবেন, ওনারা আপনাকে নিয়ে আসবে, এনে তার কোম্পানিতে তার কাজে আপনাকে কাজ দিবে। এটাতে আপনার শুধু একজন বস থাকবে না, অনেকগুলো বস থাকবে, যেমন সুপারভাইজার থাকবে, ম্যানেজার থাকবে, সিনিয়র ম্যানেজার থাকবে, জিএম থাকবে, হেড অফিস থাকবে, এরকম যেটা আমি নিজে করতেছি একটা কোম্পানিতে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এঙ্গেজ ভিসা। আপনি একজন মানুষের কাছে আসবেন, একজন মানুষ আপনাকে নিয়ে আসবে, তার আন্ডারে তার দোকানে কাজ করবেন, সেটাকে বলে এঙ্গেজ ভিসা বা একজন মানুষের কাছে আসা। সে মালিককে অনেকে আরবাব বলে থাকে, অনেক জায়গায় কফিল বলে থাকে। উনি হচ্ছে যে মূলত একজন স্পন্সর বা আপনাকে নিয়ে আসছে বা আপনি একজনের মাধ্যমে আসছেন, তার আন্ডারে তার একটা কাজ করতেছেন। আরেকটা হচ্ছে ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে আপনি দেশ থেকে কোনো একটা কাজ শিখে একজন মানুষের কাছে আসছেন, তার আন্ডারে কাজ না করে আপনি নিজে সেম কাজটা ধরে বিভিন্ন জায়গায় কাজ করবেন, বিনিময়ে যে আরবাব আপনার ভিসা লাগাই দিয়েছে ওনাকে মাসে মাসে কিছু ফায়দা দেওয়া বা কিছু টাকা দেওয়া, সেটাকে বলা হয় ফ্রি ভিসা। যে আপনি একটা কাজ শিখে আসলেন একজনের কাছে, তাকে প্রতি মাসে মাসে কিছু টাকা দিচ্ছেন এবং আপনি নিজে বাইরে গিয়ে আপনি যে কাজ শিখে আসছেন সেই কাজের উপরে কাজ করতেছেন। আর চার নম্বর যেটা সেটা হচ্ছে যে সাপ্লাই ভিসা। সাপ্লাই ভিসা হচ্ছে যে আপনাকে নিয়ে আসবে একটা মানুষ এবং আপনাকে কোন একটা জায়গায় ভাড়া দিবে। যেমন আমার একটা কোম্পানি আছে, আমি আপনাকে নিয়ে আসছি এবং আপনার জন্য আমি অন্য একটা জায়গায় কাজ ধরেছি, সেখানে আপনাকে দিয়ে আসবো, সেখানে আপনি কাজ করবেন, যে বেতনটা পাবেন সেটা আমাকে দিবে, আমি কিছু টাকা রেখে আপনাকে দিব, সেটাকে বলা হয় সাপ্লাই ভিসা। এখন আপনি কোন ভিসা আসবেন কোন ভিসা আসবেন না, যদি আপনি আসতে চান লিস্টে যেটা প্রথম থাকবে সেটা হচ্ছে কোম্পানি ভিসা। চেষ্টা করবেন কোন একটা কাজ শিখে কোন একটা কোম্পানিতে আসার জন্য, যে কোম্পানি আপনাকে তার কোম্পানিতে কাজ করাবে। দ্বিতীয় হচ্ছে এঙ্গেজ ভিসা। একজন আরবাবের কাছে আসবেন, আরবাবের আন্ডারে আপনি তার দোকানে বা সে যে কাজটা দিবে সেটা করবেন। বাকি আছে দুইটা, সে দুইটা কাজে নতুন হিসেবে হলে একটা কাজ আসবে না, সেটা হচ্ছে ফ্রি ভিসা। পুরন বা নতুন হলে আপনি একটা কাজ আসবে না, সেটা হচ্ছে সাপ্লাই ভিসা। অসুবিধা কি সেটা আমি আপনাদেরকে বলি। ফ্রি ভিসা হচ্ছে যে আপনি যেহেতু নতুন, আপনি বাসা জানবেন না, কিছু জানবেন না, কাউকে চিনবেন না, আপনি হঠাৎ করে এসে এখানে আসে আরবাবকে ফায়দা দিয়ে বাইরে কাজ করা অসম্ভব, আপনি কাজ করতে পারবেন না, কারণ এখানে আপনার পরিচিত কেউ নাই, এখানে অনেক অসুবিধা হবে, আপনি কথা জানবেন না, ভাষা জানবেন না, কিছু বলতে পারবেন না। আর বাংলাদেশের কাজ এখানে কাজ অনেক ডিফারেন্স থাকে। একটা অসুবিধা হচ্ছে আপনি কাজ করেন বা না করেন আপনাকে আরবাবকে ফায়দা দিতে হবে। এখন আপনি কাজ পাচ্ছেন না পাচ্ছেন না সেটা হচ্ছে মেন বিষয়। এখানে এখানে অনেক মানুষ আছে যে একদিন কাজ করে এক মাস কাজ করতে পারতেছে না বা কাজ পাচ্ছে না, এরকম এখানে হাজার হাজার মানুষ আছে। একটা হচ্ছে সাপ্লাই ভিসা। সাপ্লাই ভিসা আসলে মানে জীবন জীবন সব শেষ, আপনি কোনো ফেসিলিটি সুবিধা কিছু পাবেন না, বেতনও কম পাবেন, আবার আপনার বেতন থেকে কিছু কেটে নিবে, দুই বছর আপনাকে ভিসা করতে হবে, ছুটি পাবেন না, ঠিক মতো খানা পিনা কিচ্ছু নাই, কতক্ষণ এই কাজ দিবে, কতক্ষণ এই কাজ দিবে, কখন এখানে ওখানে, মানে জীবন যেমন সবচেয়ে। তো চেষ্টা করবেন যদি নতুন হয়ে থাকেন তাহলে ফ্রি ভিসায় এবং সাপ্লাই কোম্পানিতে আসবেন না। চার নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে যে ওমানে কোন কাজের চাহিদা বেশি, আপনি কোন কাজে আসবেন বা কোন কাজে আসলে সবচেয়ে বেশি ভালো টাকা কামাতে পারবেন। দেখেন এদেশের নাগরিক বা ওমানিরা তারা কখনো পরিশ্রমের কাজ বা হাতের কাজ করে না, ওনারা সবসময় হয়তো ব্যবসা করবে হয়তো গভর্নমেন্ট জব করবে। তাই ওমানে সব হাতের কাজের কিন্তু ডিমান্ড বা চাহিদা ভালো আছে। তো বেশি গুরুত্বপূর্ণ কয়েকগুলো আছে, সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। এর আগে শেয়ার করে আপনি দেশ থেকে কি কাজ শিখে আসবেন। যদি আপনি টেন কমপ্লিট করেন বা ইন্টার কমপ্লিট করেন তাহলে কষ্ট করে কোনো একটা বিষয় ডিপ্লোমা নেন, সেটা হোক IT, সেটা হোক ডাটা এন্ট্রি, সেটা হোক ওয়েব ডেভেলপমেন্ট, সেটা হোক কম্পিউটারের কাজ, সেটা হোক ফটোশপের কাজ, এক্সেলের কাজ, মানে কম্পিউটার বিষয়ে কাজ, মোবাইল সার্ভিসিং এর কাজ বা আইটির কাজ বা নার্সিং বলেন, ডক্টরি বলেন, এই কাজগুলো আপনি শিখে আসতে পারেন। মানে ভিআইপি যে লেভেলের কাজগুলো আছে আপনি সেগুলো শিখে আসতে পারেন, বিশেষ করে নার্সিং, এরপরে কম্পিউটারের কাজ, data entry, web web development, এরপরে সাইবার সাইবার কাজ, এরপরে বিভিন্ন ফাইলের কাজ বা কম্পিউটার কাজ বা প্রিন্টারের কাজ, যে সেগুলো শিখে আসলে একটা ভালো চাহিদা আছে এদেশে। আর যদি আপনার লেখাপড়া একটু কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনি গাড়ির কাজ শিখতে পারেন, কারণ যেহেতু এখানে গাড়ি অনেক বেশি, গাড়ির কাজ শিখতে পারেন। যে কোনো কাজ, ইঞ্জিনের হোক, এসির হোক, টায়ারের কাজ হোক, পেন্টিংয়ের হোক, রঙের কাজ হোক, যে কোনো কাজ শিখতে পারেন গাড়ির। এরপরে হচ্ছে যে আপনি চাইলে রাজমিস্ত্রি, এই তাবুকের কাজ শিখে আসতে পারেন, আপনি চাইলে মোবাইল সার্ভিসের কাজ শিখে আসতে পারেন, চাইলে আপনি ইলেকট্রিক কাজ শিখতে পারেন, প্লাম্বারের কাজ শিখতে পারেন, রঙের কাম শিখতে পারেন। অনেক কাজ আছে ভাই, অনেক কাজ আছে, ইলেকট্রিক, প্লাম্বার, টাইলসের, রঙের। এরপরে যদি আপনি পরিশ্রম করতে পারেন, ঘর নির্মাণ করার কাজ শিখে আসতে পারেন, মানে যে কোনো একটা হাতের কাজ শিখে আসলে এদেশে অনেক বেশি ডিমান্ড। বা আমি দেখি নাই আজও পর্যন্ত কেউ একজন ইলেকট্রিশিয়ান, কেউ একজন রং মিস্ত্রি বা কেউ একজন তাবুক ঘর যে নির্মাণ করার কাজে যারা আছে তারা কখনো বসে থাকতে, যদি এক কাজ একটা না পায় তাহলে অন্য এক জায়গায় পায়, মানে কাজের অনেক বেশি ডিমান্ড এই কাজগুলো। আর বিশেষ করে এসি ফ্রিজের কাজ। আচ্ছা, আরেকটা হচ্ছে শেপ, নাস্তা পানি বানানোর কাজ। তো আপনি এই কাজগুলো শিখে আসতে পারেন, তাহলে এদেশে একটা ভালো ডিমান্ড। শুধু এদেশে না, আপনি আরব দেশের বা ইউরোপের যে কোনো দেশে যান, আপনি ভালো একটা ডিমান্ড বা ভালো একটা বেতন পাবেন। এবার যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে ওমানে কোন কাজের চাহিদা বেশি, আপনাকে যে কাজগুলো বলছি না, এই কাজগুলোর চাহিদা বেশি, এর চেয়ে এখানে কাজের চাহিদা এমন কিছু নাই। আপনি কেশিয়ার চাকরি করবেন, সুপার মার্কেটে কাজ করবেন, এগুলো কোনো কাজ না। কাজ হচ্ছে আপনি কোনো একটা শিখা কিছু শিখে আসবেন, যেমন গাড়ির কাজ, এসি ফ্রিজের কাজ, সিসি ক্যামেরার কাজ, কম্পিউটারের কাজ, মোবাইল সার্ভিসিং কাজ, এগুলো হচ্ছে যে বেশি চাহিদা পাই এখানে ওমানে। এখনো পর্যন্ত প্রত্যেক দেশে এই কাজগুলোর চাহিদা বেশি, সেই জন্য বলতেছি যে কোনো একটা কাজ শিখে আসবেন। এ হচ্ছে যে ওমানের ভিসা এবং ওমানের ভিসা কোলার বা ওমানের কাজ বা ওমানের ভিসা নিয়ে চারটা টপিকের পুরো আলোচনা, যেটা আমি সবচেয়ে লাস্ট বলছিলাম পাঁচ নম্বরে, সেটা একটা আপনাদেরকে শেয়ার করি। দেশ থেকে বিদেশে আসার আগে দেশে থাকা অবস্থায় আপনি কি কি বিষয়গুলো জেনে আসবেন বা কি কি বিষয়গুলো শিখে আসবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে প্রয়োজনীয় বিষয় হচ্ছে যে ভাষা। আপনি যে দেশে যাবেন সে দেশের ভাষাটা অন্তপক্ষে একটু হলে দাঁড়া রাখবেন, অন্তপক্ষে হিন্দিটাও হলেও শিখে আসবেন। যদি ওমানে আসেন এখানে শিখবেন সমস্যা না, কিন্তু হিন্দিটা অন্তপক্ষে শিখে আসতে হবে, যেহেতু অনেক দেশের মানুষ আছে এদের সাথে আপনাকে হিন্দিতে কথা বলতে হবে, তো হিন্দিটা অন্তপক্ষে শিখে আসবেন। দ্বিতীয়ত রান্নাটা শিখে আসবেন। এখানে এসে আসার পরে আপনাকে রান্না করে খেতে হবে, তো অন্তপক্ষে রান্নাটা অল্প হলেও রান্নাটা শিখে আসবেন, কারণ এদেশে নিজে রান্না নিজে করে খেতে হয়, বুয়া বা রান্না করে দিবে এরকম কেউ নাই। তবে হোটেলে খাওয়া যায়, কিন্তু হোটেলে খেতে গেলে আপনাকে দুই তিন গুণ টাকা বেশি খরচ করে খেতে হবে। এর চেয়ে ভালো আপনি দেশ থেকে আসার সময় রান্নাটা শিখে আসবেন। তৃতীয়ত, আপনাকে যে ভিসা দিয়েছে তার সাথে ভালো মন্দ সবকিছু সব বিষয়ে কথা বলে আপনার পেপারপত্র সবকিছু চেক করে আপনার ডিউটি কত ঘন্টা, ছুটি আছে কিনা, বেতন কত হবে এবং দুই বছর পরে কে টিকিট দিচ্ছে, দুই বছর পর কে ভিসা লাগা দিচ্ছে, সবগুলো যাচাই বাছাই করে সবগুলো চেক করে ওনার সাথে কথা বলে প্রয়োজন হলে যার কাছ থেকে আপনি ভিসা নেবেন তার সাথে একটা স্টাম্প স্টাম্প করে সিগনেচার নেবেন। আমার ভিসাতে বা আমার ভিসার পেপারে যেগুলো শু হচ্ছে সবগুলো যদি আমি না পাই তাহলে আমাকে টাকা রিটার্ন দিতে হবে, সেরকম একটা বন্ড সাইন নেবেন বা স্টাম্পের সাইন নেবেন। কারণ এখানে হাজার হাজার মানুষ দেশে থাকতে শুনে একটা এসে পায় আরেকটা। আরেকটা, যেহেতু ওমান আসবেন বা আপনি যে কোনো দেশে যাবেন সে দেশের টাকা সম্পর্কে আপনি তো অল্প কিছু ধারণা নেবেন, কত টাকা কিরকম হয়, কি কোথায় কি হয় না হয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে দেশে আসবেন সে দেশের ভিসা পাওয়ার পরে ভিসার টাকাটা দেওয়ার সময় অবশ্যই সে দেশে যদি আপনার আত্মীয়স্বজন থাকে বা বন্ধু বান্ধব থাকে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের থেকে একটু জিজ্ঞেস করবেন যে আসলে ভিসার দামটা কত হয়। আরেকটা বিষয় আপনি মেনে চলতে পারেন না মেনে চলতে পারেন, যখন ভিসা আসবে বা আপনার ভিসা সম্পর্কে কথাবার্তা হচ্ছে আপনি অন্য দেশে চলে যাবেন, সে সময় কারো কারোর সাথে সেই বিষয়গুলো শেয়ার করবেন না, অনেকের নজর লেগে যায়। তো কারোর সাথে শেয়ার করবেন না কত টাকা দিচ্ছেন, কত টাকা দিয়ে আসছেন, সে শুধু দেশে না, এখানে আসার পরে আপনি কত টাকা দিয়ে আসছেন, কত টাকা লেগেছে ভিসার টাকা বা কিভাবে আসছেন, কাউকে কিছু বলার প্রয়োজন নাই, এতে বদ নজর লেগে যায়। তো শেষ বিষয়টা হচ্ছে যে আপনি যে কাজে আসবেন সেই কাজের বিষয়ে ন্যূনতম নলেজ নিয়ে আসবেন বা জেনে আসবেন, সেই কাজটা কিরকম, কিভাবে হয়, কারা করতেছে সেটা জেনে আস অবশ্যই আসবেন। যদি কিছু শেখার প্রয়োজন হয় তাহলে কিছুটা হলেও শিখে আসবেন। এরকম অনেক বিষয় আছে দেশ থেকে শিখে আসার, এদেশে বিদেশে আসার সময় শিখে আসার। আমি ইনশাল্লাহ পরবর্তী যখন ভিডিও দেবো আস্তে আস্তে আপনাদেরকে সবকিছু জানার চেষ্টা করবো। এরপর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানার চেষ্টা করবো। তো আজকে ভিডিও এখন শেষ করতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো বিষয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, এটা বলতে ভুলে গেছি যে বর্তমানে কিন্তু ওমানে বাংলাদেশি মানুষদের জন্য কিছু ভিসা চালু আছে, যেমন ফ্যামিলি ভিসা, ইনভেস্টর বা ব্যবসায়িক ভিসা, এরপরে কিছু মানুষদের জন্য নার্স, ডাক্তার, শিক্ষক, টিচার, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টসম্যান। এরপরে যারা ওমানে শিল্প কারখানা সম্পর্কে কাজ করবে তাদের জন্য মূলত ভিসা বা তারা আসতে পারতেছে। আমি ভিডিওটা আপলোড দিয়ে দিতে নতুন একটা ভিসা কিন্তু নতুন করে চালু হয়ে গেছে, সেটা হচ্ছে যে যেগুলা সরকারের আন্ডারে যে প্রজেক্টগুলো আছে, যেমন মেট্রো রেল চালু করার উদ্যোগ নিয়েছে ওমানের সরকার, সে কাজটার কন্ট্রাক্ট যে কোম্পানিকে দিছে সে কোম্পানি চাইলে সে কন্ট্রাক্ট অনুযায়ী বা এক বছর বা দুই বছর কন্ট্রাক্ট অনুযায়ী কিছু মানুষ আনতে পারবে বাংলাদেশ থেকে, সেভাবে কিন্তু আসা যাচ্ছে। তবে সেটা কিন্তু লং টাইম না, নির্ধারিত সময়ের জন্য আনা যাচ্ছে। তো এই হচ্ছে যে মূলত ভিসা যাদের জন্য খোলা আছে।